তুই যে কামড়াচ্ছিস কেন? কামড়াচ্ছিস কেন? কামড়াচ্ছিস কেন? আ লাগে, ছেড়ে দিল। সকালবেলা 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 সকালবেলা। আচ্ছা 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 আচ্ছা, আর করবো না, আর করবো না, আর করবো না, আর করবো না, ছেড়ে দাও, আর করবো না। আ দাঁত দেখি তোর, দাঁত দেখি। আচ্ছা আচ্ছা, করবো না, করবো না, ছেড়ে দেবো, ছেড়ে। দাঁত দেখি তোমার, দাঁত দেখি, দেখো তো মুনিয়ার কটা দাঁত হয়েছে। আ ঘুমো। এত সকালবেলা দেখতো রোদ উঠে গেছে কেমন বাইরে। কে ঘুমায় এত সকালে? এত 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 রোদ উঠে গেছে এখন, এত বেলায় কে ঘুমায়? কে ঘুমায় এত বেলায়? কে ঘুমায় এত বেলায়? যারা কুড়ে আলসে তারা ঘুমায়। তুই কুড়ে কুড়ে কুড়ে, তুই কুড়ে লাগবে। পুতু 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 পুতু। এইটা হচ্ছে আমার মুনিয়া বিড়াল। ছোটবেলায় ভেবেছিলাম মেয়ে, বড় হয়ে দেখি ছেলে। আচ্ছা ছেড়ে দে, লাগবে, ছেড়ে দে, ছেড়ে দে।